প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ আমরা আলোচনা করব এমন দুটি মহান বিষয় নিয়ে, একটি হল আরাফার ময়দান আর অন্যটি কুরবানি। এই দুটি বিষয় শুধু হজের অংশ নয়, এগুলো আমাদের ঈমান, তাওহিদ, ত্যাগ আর আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের জীবন্ত প্রমাণ। আজকের এই আলোচনা শুনলে হৃদয় নরম হয়ে যাবে, চোখ ভিজে উঠবে আর নিজের জীবন নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হব। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মক্কা শরীফ থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে অবস্থিত এক বিস্তীর্ণ প্রান্তর, যার নাম আরাফার ময়দান। নবীজি বলেছেন, হজ হল আরাফা, অর্থাৎ আরাফায় অবস্থান ছাড়া হজই পূর্ণ হয় না। প্রতি বছর ৯ জিলহজ পৃথিবীর লাখো লাখো মুসলমান সাদা এহরাম পরে এই ময়দানে একত্রিত হন। সাদা কাপড়, কোনো পরিচয় নেই। ধনী গরিব, রাজা প্রজা সবাই সমান। এই দৃশ্য আমাদের কি শেখায়? কিয়ামতের ময়দানের কথা। আল্লাহর সামনে সবাই সমান। দুনিয়ার অহংকার এখানে মূল্যহীন। এই দিন আল্লাহ সবচেয়ে বেশি বান্দাকে জাহান্নাম থেকে মুক্ত করেন। আরাফার দিনের গুরুত্ব। প্রিয় ভাই ও বোনেরা, আরাফার দিন হল বছরের শ্রেষ্ঠ দিনগুলোর একটি। নবীজি বলেছেন, আরাফার দিনের রোজা আগের এক বছর ও পরের এক বছরের গুনাহ মাফের কারণ হয়। এই দিনে দোয়া কবুল হয়, গুনাহ ক্ষমা হয়, রহমত বর্ষিত হয়, ফেরেশতারা অবাক হয়ে তাকিয়ে থাকে। আল্লাহ বলেন, দেখো আমার বান্দারা ধূলি মলিন অবস্থায় আমার কাছে এসেছে। এই দিন শুধু হাজিদের জন্য নয়, আমাদের মতো সাধারণ মুসলমানের জন্য অমূল্য সুযোগ। এবার আসি কুরবানির কথায়। কুরবানির শুরু হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনা থেকে। আল্লাহ তাআলা স্বপ্নে আদেশ করলেন নিজের প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করতে। কি কঠিন পরীক্ষা! কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম দ্বিধা করলেন না। তিনি ছেলেকে বললেন, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করছি। ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আব্বা, আল্লাহ যা আদেশ করেছেন তাই করুন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন। দুজনেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন। শেষ মুহূর্তে আল্লাহ একটি দুম্বা পাঠিয়ে দিলেন। এভাবেই শুরু হল কুরবানির ইতিহাস। প্রিয় ভাই ও বোনেরা, কুরবানি মানে শুধু গরু ছাগল জবাই নয়। আল্লাহ কুরআনে বলেছেন, তাদের গোশত বা রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে তোমাদের তাকওয়া। কুরবানির আসল অর্থ নিজের অহংকার কুরবানি, নিজের লোভ কুরবানি।
হারাম অভ্যাস কুরবানি, আল্লাহ ছাড়া সব ভালোবাসা কুরবানি। যদি জীবন না বদলায়, তাহলে শুধু পশু জবাই করলেই কুরবানি পূর্ণ হয় না। আরাফা শেখায়, সবাই আল্লাহর গোলাম, মৃত্যু অবশ্যম্ভাবী, হিসাব হবে। কুরবানি শেখায় ত্যাগ, আনুগত্য, আল্লাহর উপর ভরসা। আজ আমরা কত সহজে নামাজ ছাড়ি, হারামে ডুবে যাই, মিথ্যা বলি, কিন্তু কুরবানির দিনে বড় পশু কিনে গর্ব করি। আল্লাহ চান আমাদের হৃদয়ের পরিবর্তন। প্রিয় ভাই ও বোনেরা, আরাফার ময়দান আমাদের স্মরণ করিয়ে দেয়, আমাদের একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আর কুরবানি শেখায় আল্লাহর জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত থাকতে হবে। আসুন দোয়া করি। হে আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা করুন, আমাদের কুরবানি কবুল করুন, আমাদের অন্তর পরিষ্কার করুন আর আমাদেরকে সত্যিকারের মুসলমান বানান। প্রিয় ভাই ও বোনেরা, হজের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হল শয়তানের পাথর মারা। মিনায় অবস্থিত তিনটি স্তম্ভে হাজিরা ছোট ছোট কঙ্কর নিক্ষেপ করেন। অনেকে মনে করেন এটা শুধু একটা প্রতীকী কাজ, কিন্তু প্রকৃত অর্থে এটি আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। এই আমল আমাদের স্মরণ করিয়ে দেয়, যেভাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে শয়তান বিভ্রান্ত করতে এসেছিল, ঠিক সেভাবেই আজও শয়তান আমাদের ঈমান দুর্বল করতে আসে। ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর আদেশ পালন করতে যাচ্ছিলেন, শয়তান এসে বলেছিল, তুমি কি সত্যিই নিজের সন্তানকে কুরবানি করবে? কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম দ্বিধা না করে তিন জায়গায় শয়তানের দিকে পাথর নিক্ষেপ করেছিলেন। সেই স্মৃতির ধারাবাহিকতাই আজকের এই আমল। এর অর্থ কি? আমরা শয়তানের কুমন্ত্রণা প্রত্যাখ্যান করছি, আমরা গুনাহের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি, আমরা বলছি, হে শয়তান, আমার জীবনে তোমার কোনো জায়গা নেই। নবীজি বলেছেন, এই পাথর নিক্ষেপের মাধ্যমে বান্দার গুনাহ ঝরে পড়ে। প্রতিটি পাথর যেন একটি গুনাহ ধুয়ে নেয়। কিন্তু প্রশ্ন হল, আমরা কি শুধু মিনায় পাথর মারব? না, আমাদের প্রতিদিন পাথর মারতে হবে। মোবাইলের হারাম কন্টেন্টে, মিথ্যার অভ্যাসে, সুদের টানে, রাগ আর অহংকারে। এটাই হল আসল রামি আলজিমার।